হুম, তাজা,
হুম,
একেবারে তাজা।
আর নড়তেছিল, আয়না রাখছে তো,
হুম, বাজার থামতে থামতে একটু কাহিল হয়েছে আর কি। তাজা মাছ।
কানসা নড়াইতেছে।
কি মাছ পছন্দ হয়েছে?
মাছটা ভালো।
হ্যাঁ,
মাছ সুন্দর, মাছ পছন্দ না।
হ্যাঁ,
আজকে সবচেয়ে ভালো লাগছে কপিগুলি দেখে, যে এত টাটকা আর এত সুন্দর কপি আমি দেখি
আজকে কাইটে আনছে,
মাইকের মতো দবস,
নাই। হ্যাঁ, মানে
সকালে কাইটে আনছে।
মানে একদম দবস মনে করো।
মা কইতেছে কাইটা এই বাজার নিয়ে এসে তো তাই এত সুন্দর হয়েছে।
আর
আজিল
কাইটে বাজার নিয়েছে,
এই যে মানে কপির যে চেহারা,
বেশি আজিল শাক নাই,
মানে আর টাইট,
মানে তাই মানে অন্যরকম মনে হইতেছে কি একদম ফ্রেশ ফ্রেশ মেকআপ,
এক আর fresh makeup।
fresh makeup করছে কপিতে। আল্লাহর নিয়ামত, বুঝছো না, এত সুন্দর খাবার মানুষের জন্য।
হুম, তো যাই হোক, বাজার করে নিয়ে আসলাম। মাছ যখন পছন্দ করছে। আর আমরা অবশ্যই যে পালা মাছ যাই আনি, যে কয়টাই আনি, চেষ্টা করি তাজাটা আনার। এমনি পালা মাছ একটু কম খাওয়া হয়, তো আমি বেশিরভাগই ওই যে ছোটো মাছ আনলেও, পুঁটি মাছ আনলেও মানে মানে গুড়া মাছগুলো বেশি পছন্দ করি, দেশীয় মাছ যেগুলো। তো আজকে আবার চিন্তা করলাম যে না, অনেকদিন হইলো বড় মাছ খাওয়া হয় না, তাহলে একটা নিয়ে যাই।
বড় মাছ খাওয়ায় না,
আর যেহেতু দেখলাম একদম তাজা, এই জন্য নিয়ে আসলাম।
না সাইজে ভালো আছে তো।
সাইজ অনেক সুন্দর। হ্যাঁ,
এই এই যে হা করতেছে,
এই তো তোমার প্রায় আড়াই কেজি ওজন হয়েছে।
এই দেখো কেমন হা করতেছে।
হ্যাঁ, ওই দেখো ওই দেখো ওই ওই দেখো, ওই হা করতেছে কেমনে, ওই দেখো ওই দেখো ওই
গাইছে ই করে।
হুম, এরকম তাজা মাছ কাটতেও শান্তি, খাইতেও শান্তি।
দেখো, খাইতেও শান্তি। হ্যাঁ, মজা।
যাই হোক, দেখাইলাম তো আজকের বাজার সদাই। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে বিথি বাবা বাজার নিয়ে আসছে, বেগুন আনছে, ফুলকপি আর একটা মাছ।
বেগুনও কিন্তু টাটকা।
হুম,
এই যে পলিথিনে দেখতেছ, একেবারে একেবারে মনে করো গাছ থেকে হবাই নিয়ে এসে,
গ্রামে টাটকাই পাওয়া যায়, তুইলাই নিয়ে আসে বাজারে।
একেবারে চকচকা জিনিস,
তো এই যে এত সুন্দর ফুলকপি দেখে পরানটা আমার ভরে গেল। আজকের মাছটা আমি ফুলকপি দিয়ে রান্না করব, সেরকম হবো,
সেই রকম হইব, একদম মজা, জমিয়ে খাওয়া হবে।
বহু মজা হবে।
সাথে থাকেন, দেখতে থাকেন। মাছটা আমি কাইটাতে মানে একটু বড় তো, এখন কাটতে একটু কষ্ট হইব।
তাহলে তো আরো খুশি হইলাম।
হম, চাষটা একটু ফালাই দিব, আমি কাইটাতে পারি।
তাহলে আমরা এখন মাছটা কাটাকাটি করে নেই, গোছ গাছ করে নেই, তারপরে রান্না বাড়া শুরু করে দিব।
গোছ গাছ করে নেই।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বটিটা একটু ধার দিয়ে নিলাম, কারণ আমার মতো এইভাবে বটি ধার কে কে দেন একটু কমেন্ট করি।
মাছটা তাজা আছে।
আমি এভাবেই ধার দেনি, যদি দেখি যে বড় মাছ বা একটু বটিটা মুগ্ধ হয়ে গেছে তাহলে এভাবে ধার দেনি। এই যে বিথি বাবা তো মাছটা গাড়ি দিতে চাইছিল, তার সময় নাই, পরে বললাম আমি কাটুমানি। সত্যি সময় নাই, আসলে বাড়িতে একটু সময় দিতে পারে না। এখনকার ভিডিও যারা দেখেন তারা তো দেখেনি বিথির বাবা বেশি পেজেনে থাকতে পারে না, সে শুধু খাবারের সময় দেখাইতে পারি। কারণ ওই যে আমাদের বৃদ্ধাশ্রমের কাজের জন্য প্রচুর প্রেশার, কাজের সারাক্ষণ দৌড়াদৌড়ির উপরে থাকে। প্রথমে আমি আঁশটাগুলি ছাড়াই নেই, আঁশটা ছাড়াই নিলাম, এক একটা পাঁচ টাকার কয়েনের মতো, আর একদম পিছলা। এই যে এই জন্য যে ছাই নিছি, ছাইতে ধরে কাটতে হইব। মাছটা যে চড়া, প্রচুর চড়া, ক্যামেরা হয়তো অত বোঝা যাইতেছে না, এই যে আমার হাতেও বের পাইতেছে না, এতটা চওড়া। হাতে একটু ছাই মাখাই নেই যাতে ধরতে পারি শক্ত করে। মাছটা হাতে বের আসে না কাটতে একটু। বাবা কি টাটকা মাছ! এই যে দেখেন এত সুন্দর টাটকা মাছ, কাটতে যায় হরানি হয়ে গেলাম। এই যে পুতা দিয়ে বটিটা একটু ধার দিছি, দেখেন কত ধার হয়েছে। একটু ছোঁয়া লাগলে ভর ভরায় মাছ কাটতেছে। ডিমটা বাইর করে নেই।
বাড়ি আছে।
এই হইল আরেক পিস করে নিলাম, কারণ বুঝলাম যে এইভাবে পিস না করলে ডিমও বাইর করা যাবে না, ঠিক আছে?
আল্লাহ। হুম। হ্যাঁ হ্যাঁ
এই যে এখন ডিমটা সুন্দরভাবে কেলাইয়া বাইর করে নিলাম। এই যে ডিম, এক ছড়া ডিম হয়েছে, অনেক বড় ডিম হইলে মাছ পাতলা হয়ে যায়, পাতলা হয়েছে তো একটু বড় বড় করে পিস করলাম। মাছ কাটার একটা আনন্দ আছে,
হ্যাঁ।
মাছ কাটার অনেক আনন্দ, যদি আরো হয় তাজা মাছ।
তাজা মাছই তো যে রক্ত বেরিয়েছে টাটকা।
কত সুন্দর চিকচিক করতেছে মাছটা। এই একদম মাপ মতো হয়ে গেল সব। এই যে মাছটা কাটা শেষ দিলাম।
হুম। ফের দিলে মাছটা কাটাই তো অনেক কষ্ট হইল।
এই যে
আমার পোলাই তো কাইটে দিবে চাইছিল, সে কামের ঠেলায় কাটা পারলো না।
পোলায় কাটা পারলো না, আমার কষ্ট হইলো, মা তা কইতেছে।
হ্যাঁ,
বড় মাছ কাটতে একটু কষ্ট, মানে একটু ধরতে।
এই যে এটাই করো।
হ্যাঁ, অনেকখানি মাছ হয়েছে, এখন মাছটা ভালো করে ধুয়ে নিই। তো বন্ধুরা এই যে মাছ ধোয়া পাকড়া শেষ করে সব গোছ গাছ করে নিয়ে সবজি কাটাকাটি করলাম, তারপরে জিরা বাটছি, আদা রসুন বাটছি, সব সাইরে আসলাম, রান্না করতে বসে গেলাম। এখন প্রথমে চুলার জালটা ধরাই নি। চুলার জালটা ধরাইতে নিলাম। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এইখানে মাছ নিছি রান্না করার জন্য, আর হলো এই যে আলু আর ফুলকপি। তার সাথে আরো রান্না করবো এই যে মুসুরির ডাল নিছি, মুসুরির ডালটা ভুনা করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল। মাছে মশলা মাখাই নিই, দিয়ে দিলাম নুন, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। হুম, মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এই মাছ ভাজার একটা টিপস আছে, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। এই যে যে মাছটা ভাজছি প্রথমে, প্রথমবার যদি কখনো কড়াইতে লাগে যায়, মানে মাছটা উঠতেছে না, ভেঙে যেতে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কড়াইটা নিচে দুই মিনিট ঠান্ডায় নামায় রাখতে হয়। নামায় রাখি, ওই দুই মিনিট গেলেই যদি উঠাই না, একদম ঠিক আবার উঠে যায়। কিন্তু চুলার উপরে রেখে যদি খুচাখুচি করি তাহলে মাছটা ভেঙে যাবে। এই যে আমার প্রথম মাছের ভাজার খোলাটা একটু এরকম হয়েছিল, নামাইয়া প্রথমে একটা মাছও ভাঙে নাই, ভাজা হয়ে গেল। এখন রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম তেজপাতা, দুইটা শুকনা মরিচ, কাঁচা জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাইজে নিলাম, একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম কাঁচা মরিচ, আদা রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধইনার গুঁড়া। মশলাটা আমি ভালো করে কষাই নিলাম, একদম তেল উঠায়। এখন সবজি দিয়ে দিই।
ফুলকপি আলু কষাই নিলাম, এখন দিয়ে দিব ঝোলের পানি, ঢাকনা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, দুই চামচ জিরার গুঁড়া দিলাম। হুম, রান্না হয়ে গেল ফুলকপি দিয়ে আলু দিয়ে কারকু মাছ। নামাইনি, এই যে বেশি একটা ঝোল রাখিনি, মাখো মাখো করে রান্না করলাম। তো বন্ধুরা এখন একটা নতুন রেসিপি দেখাই। মানে যারা এভাবে রান্না করছেন তাদের কাছে নতুন না, যারা রান্না করেননি তাদের কাছে নতুন হইব। এই যে দিয়ে দিলাম কড়াইতে মসুরির ডাউল।
এখন এই যে দিয়ে দিব কাঁচা টমেটো। সবসময় তো মুসুরির ডাল দিয়ে পাকা টমেটো দিয়ে খাই, এখন কাঁচা টমেটো দিয়ে এটা রান্না করব। এখন দিয়ে দিব এখানে এই যে জিরা বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, আদা রসুন বাটা, লবণ, রসুন, কাঁচামরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি ভালো করে মাখাই নেব, একদম চটকে চটকে মাখাবো। এই রান্নাটা আমরা কাঁচা টমেটোর সময় এই মুসুরির ডাল দিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করি, কিন্তু আমি রেসিপিতে দেই নেই, আজকে নতুন দিলাম, এই জন্য বললাম আজকে নতুন একটা রান্না দেখাইলাম। ভালো করে মাখাই নিলাম, এখন পানি দিয়ে দিব। এখন আমি চুলায় বসাই দেই, বিসমিল্লাহ, ঢাকনা দিয়ে দেই, হইতে থাক। রান্না হয়ে গেল, নামাই নেই। প্রথমে আমি কিন্তু এটা জিরার গুঁড়া দেই নাই, জিরা বাটা দিছিলাম। এখনই জিরার গুঁড়া দিয়ে দু চারটা নাড়াচাড়া দিয়ে নামাই নিলাম। হুম, যে দেখেন কত সুন্দর হয়েছে, টমেটোগুলিও একদম নরম হয়েছে। হয়ে গেল রান্না।
তো বন্ধুরা আশা করি ভালো আছেন। তো আমি দেখাই এই যে আজকে আবার কোন পর্যন্ত কাজ কি হইল। এই যে দেখাই আপনাদের এইদিকে, এই যে দেখেন এখানে এলাম, এই যে এই যে বেসিং এর যে সিঙ্ক কয়টারে, এটা এই যে সিমেন্টের লগে এই যে মানে ঢালাই দিছে, এই যে ওই ঢালাইয়ের পুরো পাট্টাটাই নিয়ে আবার ওখানে বসাই দেব। আর এইটা হলাম এই যে রান্নাঘরের যে উপরের অংশ আর কি, যে চুলা, এই যে এখানে, এই যে এখানে একটা চুলা, এই যে একটা চুলা, আর এই যে এখানে আবার একটা স্কোয়ার একটা চুলা। আর এই যে এগুলো আবার ওই যে বাথরুমের স্ল্যাবের উপরে পাটা বানাইছে, ওগুলা দেখাই আমি। আর এই যে হলাম এখানে একটা পিলার করতেছে, এই যে এই যে পিলারের রড, এই যে এটা দশ ফিট হাইট হইব, দশ ফিট। এই যে একদম নিচে থেকে এই যে আ এটা তো মাটির চাপড়া দিয়ে ভাঙ্গা পড়ে গেছে। এই যে এখানে ঢালাই হয়েছে আর কি, এটা আবার ওই যে মাটি সাইড থেকে ভাঙ্গা পড়ে গেছে। তো এই যে ঢালাই করছে, আজকে ঢালাই করছে, এটা ঢালাই করে এই যে মিস্ত্রি হপায় মানে খাইতে গেল। এখান থেকে আর কি পিলার উঠবো, যে নিচে যেমন বিল্ডিং এর পাইলিং করে যে পায়া করে আর কি, ওরকম পায়া করে এই যে এটা উঠতেছে। কারণ এটা তো উপরে এক হাজার লিটারের একটা টাঙ্কি থাকবো, এটা অনেক লোড হইব, যে কারণে এই যে রডগুলো দেওয়া হয়েছে মোটা, এই যে ছয়টা মানে ছয়টা রড দেওয়া পিলার এখানে এই পাশে দিয়ে এই যে ছয়টা রড দিয়ে পিলার হচ্ছে। আর ওই যে স্ল্যাব দেখাইলাম, ওই যে বাথরুমের এই যে টাঙ্কির এই যে ই বোঝানোর জন্য এই যে এই স্ল্যাব, এই যে একটা বানাইছে আগে আর একটা ওইখানে বানাইছে। এই স্ল্যাব আবার এখানে ই করবো। এই যে তো টাঙ্কির এই যে মুখ, এটা মুখ আটকানোর লিগা দুই পাশে দুইটা লাগবে আর কি। এই যে এখানে এটা যদি কখনো লাগে তখন খোলা যাবে আর কি। এটা দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আমি আপডেট দিতে থাকবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো আলহামদুলিল্লাহ খাইতে বসলাম। আজকে রান্না হয়েছে এলাম একদম তরতাজা কার্পু মাছ, আর এলাম এই যে ডাল ঘন করে, এটা আমাদের এখানে বলে এলাম ডাউল চচ্চড়ি, কাঁচা টমেটো দিয়ে ডাউলের চচ্চড়ি।
টমেটো। হ্যাঁ।
তো আগে আব্বারে দিয়ে দিই। হুম, নেন, ঝোল দেই একটু। মা বললাম আবার একটু পরে খাইব, তো খাইব না, আমরা আগে দুই বাপ বেটা খাই নেই, তারপরে খাইবে না আবার সবাই।
হ্যাঁ,
বাস শুরু করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফুলকপি তো একেবারে সেই,
রসগোল্লার মতন।
হুম, শীতের প্রথমে এগুলো খুব মজা,
বুঝলে গেছে।
একদম বহু মজা।
মাছটাও একেবারে খুব মজা রে,
হ্যাঁ, মাছটা মজা আছে,
কার্পু মাছ তো, ও দারুণ মজা।
তাজা মাছ তো সেই স্বাদ, একদম বহু মজা, দারুণ খাউন। এখন একটু ডাল নিয়ে নেই, ডাউল নিলে এটা আর মজা লাগবে, দারুণ স্বাদ। হুম, মুসুরি ডাল সরসরি এমনি মজা, পাতলাটার এক স্বাদ, এটার আবার আর এক স্বাদ।
হ্যাঁ।
তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।